বাংলাদেশের টপ অর্ডারদের বেহাল অবস্থা, বারবার ভোগাচ্ছে বাংলাদেশকে টপ অর্ডাররা। অধিনায়ক হিসেবে ব্যাট হাতে দলকে নেতৃত্ব দিতে পারছেন না নাজমুল হোসেন শান্ত। লিটন দাসও বারবার ব্যর্থ হচ্ছে। এক ম্যাচ ভালো খেলেন তো বাকি 10 ম্যাচ খারাপ খেলেন। নাজমুল হোসেন শান্ত আগের দুই ম্যাচেই করেছেন 14 এবং 7 রান। আজ নেদারল্যান্ডের বিপক্ষে 3 বলে করেছে 1 রান। ইনিংসে দ্বিতীয় ওভারেই আইরিশ স্পিনার আরিয়ান দত্তকে রিভার্স সুইপ খেলে ক্যাচ দিয়ে আসেন তিনি। তারপর দ্বিতীয় উইকেট শিকার হন লিটন কুমার দাস। লিটন কুমার দাসও সুইপ খেলে স্কোয়ার লেগে ক্যাচ দিয়ে ফেরেন। 2 বলে তিনি করেছেন মাত্র 1 রান। বাংলাদেশের টপ অর্ডারদের এই বেহাল অবস্থা কবে উন্নত হবে সেটি এখন দেখার বিষয়। তবে যদিও শেষ পর্যন্ত বাংলাদেশ খুব ভালো অবস্থানে রয়েছে, দুর্দান্ত ব্যাটিং করছেন সাকিব আল হাসান। এই ম্যাচটি বাংলাদেশের জন্য মাস্ট উইন ম্যাচ। এই ম্যাচটি জিততে পারলে অনেকটাই সুপার এইটে ওঠার নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের।